খরগোশ ও মানুষের মজার যুদ্ধ। এক দেশে ছিল এক ছোট্ট সুন্দর গ্রাম, ফুলে ফুলে ভরা, পাখির গান আর সবুজের রাজ্য। এই গ্রামে বাস করত পিটু নামের এক চালাক খরগোশ। পিটু শুধু চালাকি ছিল না, দারুণ দুষ্টুমিও করত। সে তার তিন ভাই বোন লোটু, লিলি আর মিনি মিলে সারাদিন খেলাধুলা আর মানুষদের খামার থেকে গাজর, শসা, আপেল চুরি করে খেতে ভালোবাসত। কিন্তু একদিন তাদের শান্ত জীবনটা হঠাৎ বদলে গেল। একদিন গ্রামে এল এক অদ্ভুত মানুষ, কাঠুরে। সে ছিল এক রাগী, গম্ভীর মানুষ। সে জঙ্গল কাটার বদলে এখন চাষবাস শুরু করেছে। আর খামারে চাষ করেছে রাজকীয় সব সবজি, সোনালি গাজর, নীল বেগুন, ঝলমলে কুমড়া। তার খামারে কেউ যেন ঢুকতে না পারে। সে বড় বড় বোর্ড লাগাল, কাঁটাতার বসাল, এমনকি একটি রোবট পাহারাদারও বানাল। সে আরও বানাল এক মজার ফাঁদ, কথা বলা কাক, ঘুম না পাড়া কাকতারুয়া, আর এক ঘড়িচালিত মুগ্ধ আলু রোবট। পিটু আর তার ভাইবোনরা ভয় না পেয়ে ঠিক করল, চুরি নয়, এবার হবে যুদ্ধ। তবে সেটা রক্তারক্তির নয়, মজার এক যুদ্ধ। তারা মাঝরাতে কাঠুরের খামারে ঢুকে শুরু করল মিশন সবজি উদ্ধার। এক একজনের দায়িত্ব এক একটা। লোটু পাহারার মনোযোগ সরাবে, লিলি দড়ি বেয়ে উঠবে ছাদে, আর পিটু যাবে ঠিক মাঝখানে সবজির রাজ্যে। কেউ ফাঁদে হাসি ফোটায়, কেউ কাকের সঙ্গে গান গায়, কেউ কাকতারুয়াকে নাচ শেখায়। কিন্তু কাঠুরেও কম নয়। সে বুঝে ফেলল, আর শুরু হল এক দারুণ ফাঁদচাতুরির যুদ্ধ। কখনো মাটির নিচে সুড়ঙ্গ, কখনো উড়ন্ত ঘুড়ির সাহায্যে পালানো, কখনো সবজির ভেতরে লুকিয়ে থাকা গল্প যেন এক দারুণ অ্যাডভেঞ্চার পার্ক। শেষমেশ একদিন পিটু আর কাঠুরে মুখোমুখি হল। পিটু বলল, তুমি যদি একটু ভাগ করে খেতে শেখো, আমরা চুরি করব না। কাঠুরে একটু চুপ করে থেকে হেসে বলল, চলো তবে এক চুক্তি করি, তুমি আর তোমার বন্ধুরা আমার খামারের দেখভাল করবে, আমি তোমাদের প্রতিদিন গাজর দেব। এভাবেই এক খরগোশ আর এক কাঠুরের মাঝে জন্ম নিল এক অদ্ভুত কিন্তু অসাধারণ বন্ধুত্ব।